নমস্কার সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে। আমার আর পিহুনা সাধারণত বাইরে ঘোরা ঘোরা বা এদিক ওদিক যাওয়াটা খুবই কম হয়, কারণ ওর বাবা সারাদিন কাজ কাজে থাকে। এবার কাজের থেকে ফেরার পর ওই মানুষটাকে মনে হয় না বলি যে চলো গাড়ি করে কোথাও একটু বেড়াতে নিয়ে যায়, কারণ ক্লান্ত থাকে। তো আমাদেরও সেজন্য আর কোথাও ঘোরা হয় না। তো এদিক ওদিক অনেক দিন থেকে ঘোরা হয় না বাড়িতে একঘেয়েমি করে। তো আমি বললাম পিহুনাকে নিয়ে, আমি চল শোনা আমরা একটু কোথাও বাইরে বেরিয়ে আসি। তো সে রীতিমতো আমার বরমশাই ও তো রেস্টই করছিলো বাড়িতে, আমি আর আমার মেয়েই গেছিলাম। তো সবথেকে ভালো জায়গা চন্দননগরের মধ্যে এই স্ট্যান্ডটা। এখানে মানে বিকেলবেলা বলো ভীষণ ভালো লাগে। সকালবেলা অনেকেই যায় মর্নিং ওয়াক করতে, সেখানটা সকালবেলা গেলেও খুব ভালো লাগে। এত সুন্দর জায়গা, বসার জায়গা রয়েছে, গঙ্গার ধার, তারপরে নানান রকম মানুষ আসে, বয়স্করা, ইয়াং জেনারেশন বলো, বাচ্চারা, সবারই মতো সবারই মতো পছন্দের জায়গা এটা। তো আমরাও চলে গেছিলাম। তো দেখছি ওখানে একটা মানে প্রতিমা ভার নিরঞ্জনের জন্য ঠাকুরটাকে নিয়ে যাচ্ছিলো, দেখলে বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে, এই গঙ্গাতেই বিসর্জন হবে। আর পাশেই একজন ভদ্রলোককে দেখছিলাম যে রাস্তার ধারে বসে, ওই রাস্তার এক সাইডে বসে সে নিজের মনের মতো নানান রকম মহাপ্রভু মনীষীদের ছবি এঁকে যাচ্ছিলেন। খুব ভালো লাগলো জিনিসটা, সেই জন্য তোমাদেরকেও ক্যামেরা দেখালাম। আর দেখো এখানে একটা কত দিনের পুরনো অশ্বত্থ গাছ, আমি জানি না এটার আনুমানিক বয়স কত হবে, কিন্তু দেখে মনে হচ্ছে বহু দিনের পুরনো গাছ, মনে হচ্ছে আমার জন্মেরও আগের গাছ। চন্দননগরের মানে এই জায়গাটা চন্দননগরের সবথেকে এই স্ট্যান্ডের এখানে, এটা চন্দননগরের একটা ছোট সাবডিভিশন জায়গা, তার মধ্যে কিন্তু এখানে অনেক কিছু রয়েছে। চন্দননগর কোর্ট, চন্দননগর হাসপাতাল, মহকুমা, সব কিছু রয়েছে এটুক মানে জায়গার মধ্যে। আমার বেশ ভালো লাগে সাজানো গোছানো জায়গাটা আর কি। আর এখন তো চন্দননগর সেজে উঠবে, সেজে উঠেও গেছে অলরেডি জগদ্ধাত্রী পুজোর জন্য, সেটারও একটা ব্লগ অবশ্যই আনার চেষ্টা করব তোমাদের মাঝে। আর এই গাছটাকে আমি দেখছিলাম, এত বড় অশ্বত্থ গাছটা, পুরনো ঝা মানে ওর ইয়েগুলো ঝুলগুলো দেখো কত বড় ঝুলে ঝুলে গেছে, কিছুটা ঝুল কেটে তুলেও রেখে দিয়েছে। কারণ এই ঝুল মানে এখানে দেখলাম পরপর অনেকগুলো অশ্বত্থ গাছই আছে। আর এটা ছোট্ট করে একটা বাচ্চাদের পার্কের মতো, বাচ্চারা নানান রকম রাইডসগুলো রয়েছে, ওগুলোর মধ্যে খেলা করতে পারবে। আর জানোই তো বাচ্চারা এই সমস্ত পছন্দ করে, মাঝে মাঝে ওদেরও তো একটু আনন্দের জন্য এইসব জায়গায় দরকার। তো রাস্তাতে হাঁটাহাঁটি করার পর ও বলেছে মা আমি একটু পার্কে ওই রাইডসগুলোতে উঠবো। আমি বলছি চল উঠবি, যেটা পছন্দ হচ্ছে উঠবি। এখানে দোলনাগুলো রয়েছে কিন্তু ওগুলো দেখলাম ভাঙা। বাকি এই যে ঢেকি বলো, তারপরে দেখলাম নতুন একটা কিছু রাউন্ড ঢোলের মতো রাউন্ড করে ঘুরছিল ওটা। তো আমার মেয়ে ওটাতে উঠতে চেষ্টা করলো, তো ওটাতে পে না পেরে তখন এই ঢেকির কাছে আমি বলছি ঢেকিটাও মনে হচ্ছে ভাঙা শোনা, ওটার মধ্যে যাস না, দেখ অন্যটা ওই স্লিপটার মধ্যে যদি উঠতে পারিস ওটার মধ্যে ওঠ। তো ও নিজে নিয়ে ওটার মধ্যে দেখো খেলা করার জন্য আবার যাচ্ছিলো, আবার বলছে যে না মা ভাঙা নেই। আমি বলছি না উঠিস না, সাবধানে উঠতে, এটা দুই উঠতে হবে, আর এখানে উঠতে গেলে দুজন লাগবে। তুমি বরঞ্চ দেখো আর কি অন্যটা কি আছে সেটাতে চাপতে পারো নাকি সেটা দেখো।
তো ওদিকেও দেখছিল যে কোনটাতে উঠবো। তো আমিও গঙ্গার এই রেলিংটার ধারে দিয়ে একটুখানি আশেপাশে গঙ্গার ধার গাছপালাগুলো দেখছিলাম। বিকেলবেলা চারটের দিকে, তো চারটে সাড়ে চারটের দিকে এত ভালো লাগছিল পরিবেশটা। আর গঙ্গার মধ্যে দেখো কত বড় একটা লঞ্চ, সাধারণত ওপারে যাবে মনে হয়, সেই জন্যই মাঝ বরাবর গঙ্গার মধ্যে দাঁড়িয়ে আছে। এত ভালো লাগে বিকেলবেলা এরকম একটা জায়গায় ঘোরাঘুরি করলে মনটাও ভালো লাগে। তো ফাইনালি দেখো ওই একটা রাইমসে ওঠার জন্য চেষ্টা করছে। এটা সেই আর্মিরা যেমন করে ট্রেনিং করে ঝুলে ঝুলে একটার পর একটা রেলিং ধরে ধরে এপাশ থেকে ওপাশে আপনাকে মানে যেতে হবে। তো আমার মেয়ে চেষ্টা করলো ওখানে যাওয়ার, কিন্তু ও পারছে না। আমি বলছি ঠিক আছে আবার দ্বিতীয়বার চেষ্টা করো। আর স্ট্যান্ডের ধারে তো এখন মানে ইয়ং ছেলেমেয়ে, ইয়ং জেনারেশন ছেলেমেয়ে দিয়ে প্রচুর ভিড়, যেখানে সেখানে বসে মানে ওদেরও একটা সময় টাইম পাসের জন্য আর কি ওদেরও দরকার, যেটা একটা সময় সবারই আর কি হয় আর কি যেমন হয় সেটা বেশি ওখানে ইয়ং জেনারেশন ছেলে মেয়ে সব জায়গায় জোড়া বেঁধে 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 প্রেম করার জন্য সবাই রয়েছে। ওটা ওটা সব থেকে বেশি পার্কের ভিতরেও রয়েছে। তো ওটাতে যাই হোক আমার মেয়ে ওঠার চেষ্টা করলো, পারলো না। তারপরে বললাম যে চল তাহলে একটু এগিয়ে গিয়ে সামনের দিকে যাই। কিছু বাচ্চাও ওখানে ওটার মধ্যে খেলা করছিল। ও আমি বলছি ঠিক আছে যতটা পেরেছো পেরেছো, এবার চলো সন্ধে হয়েছে, আবার অনেকটা অনেকটা তো এগিয়ে দেখবো, সামনে অনেক জায়গা আছে, চলো হেঁটে হেঁটে বরঞ্চ সামনের দিকে দেখি। তো এই যে গঙ্গার মাঝ বরাবর এই যে আলো ঝলমলে জিনিসটা দেখা যাচ্ছে এই জায়গাটা, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। এটার হচ্ছে চন্দননগরের বিখ্যাত একটা রেস্টুরেন্ট। গঙ্গার মাঝখানে দেখো ভাসমান একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে জলশ্রী। কি সুন্দর আলো ঝলমলে সোনালি রঙের হয়ে গেছে আলোগুলো সব সোনালি রঙের, আর মাঝ গঙ্গায় এত সুন্দর ভিউটা না, এত সুন্দর এটা জায়গাটা। তো আমরা এখানে ধারে বসে কিছুক্ষণ দেখে নিলাম। ওখানে তো আর খাবো না, কারণ ওখানে খেতে গেলে অনেক চার্জ। তো আমি বললাম যে চল বাইরে রাস্তার উপরে অনেক স্টল আছে খাওয়ার, যা খাবেন momo, chowmein, Chinese food, Indian food, বিকেলবেলা যাবতীয় সন্ধ্যেবেলা যাবতীয়, এমনকি মানে fried rice, chicken, chilli chicken সমস্ত কিছুই পাওয়া যায় এখানে। তো আমার মেয়ে বললো মা মোমো খাবো। আমি বলছি ঠিক আছে তাহলে মোমো অর্ডার দিচ্ছি, মোমো খাওয়া। আর আমার বিকেলবেলা সত্যিকারে আমি খেতে পারি না কিছু, কারণ দুপুরবেলা ভরপেট খাওয়ার পরে না আমি সন্ধেবেলা আর কিছুই খেতে পারি না। তো মেয়ের জন্য নিয়েছিলাম, পিহুনা ও খাচ্ছিলো, একটু গরম ছিল, আমি বললাম তো একটু হাতটা জল দিয়ে ধুয়ে নাও, তারপরে আস্তে আস্তে ফুদিয়ে ফুদিয়ে খাও। তো মোমো খাওয়ার পরে এবার অনেক সন্ধেও হয়ে গেছে, সাতটাও বেজে গেছে। আমি বলছি চল আর বেশিক্ষণ থাকা যাবে না, রাস্তা জ্যাম হয়ে যাবে, এবার বাড়ি ফিরতে হবে। তো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।